প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিনের দরকার হয় তার বেশিরভাগই কিন্তু শশার মধ্যে বিদ্যমান। তাই শশা খেলে মিলবে অনেক উপকার। শরীরকে রোগমুক্ত রাখতে রোজ শশা খাওয়া মাস্ট, এবং কখন কিভাবে খাবে সেই সব নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। তার সাথে পাশাপাশি আমি এটাও আলোচনা করব যে আপনারা ভাবছেন যে শশা খেয়ে পেটের বিরাট উপকারও করছেন, কিন্তু কিছু ভুল কিন্তু অজান্তেই বিপদ ডেকে আনতে পারে। বা শশা খাওয়ার পর এগুলো খাবেন না, তাহলে হতে পারে কিন্তু ক্ষতি, বা এই সময় শশা খেলে শরীরের কিন্তু খুব বড় ক্ষতি হয়ে যায়। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আর আমি এই সব সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছি এই ভিডিওতে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। শশা আমাদের সবার বাড়িতেই কম বেশি থাকে, আমরা স্যালাডে বেশি খেয়ে থাকি। তবে রোজকার রুটিনে শশা রাখলে পেতে পারেন অনেক উপকার। ভিটামিন এ, বি ও সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বাড়ায়। এসবের সবটাই শশায় রয়েছে। আরও অনেক গুণ লুকিয়ে আছে এতে, জেনে নিন শশা খেলে কি হয়। যারা ওজন কমাতে যুদ্ধ করে যাচ্ছেন তারা নিয়মিত শশা খান। তারা স্যুপ ও স্যালাডে বেশি বেশি শশা ব্যবহার করবেন। কাঁচা শশা চিবিয়ে খেলে তা হজমে বড় ধরনের ভূমিকা রাখে। নিয়মিত শশা খেলে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য দূর করা সম্ভব। চোখের জ্যোতি বাড়াতে এটি কাজ করে। সৌন্দর্য চর্চার অংশ হিসেবে অনেকে শশা গোল করে কেটে চোখের পাতায় বসিয়ে রাখেন। এতে চোখের পাতায় জমে থাকা ময়লা যেমন অপসারিত হয়, তেমনি চোখের জ্যোতি বাড়াতেও কাজ করে। এতে থাকা খনিজ সিলিকা, যা আমাদের চুল ও নখকে সতেজ ও শক্তিশালী করে তোলে। এছাড়াও শশার সালফার ও সিলিকা চুলের বৃদ্ধিতে সহায়তা করে। শশায় প্রচুর পরিমাণে সিলিকা আছে। গাজরের রসের সঙ্গে শশার রস মিশিয়ে খেলে দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা নেমে আসে। এতে গেটে বাতের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর অনেকের মাথা ধরে, শরীর ম্যাচম্যাচ করে। শশায় প্রচুর পরিমাণে ভিটামিন বি ও সুগার আছে, তাই ঘুমোতে যাওয়ার আগে শশা খেলে ভোরে ঘুম থেকে ওঠার পর এই সমস্যা থাকবে না, সকালটা সতেজ থাকবে। শরীরকে টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে শশা। এমনকি এই সবজি শরীরকে ডিটক্সিফাই করে। সুস্থ ফিট থাকার জন্য শরীর ডিটক্স থাকা জরুরি। বিশেষজ্ঞদের মতে শশায় প্রচুর পরিমাণে জলসহ ভিটামিন সি এবং কে রয়েছে, যা ওজন কমাতে সাহায্য করে। পুষ্টিবিদদের মতে এই সবজির মধ্যে ফাইবার, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম রয়েছে। এই উপকারী উপাদান রক্তচাপ কমাতে সাহায্য করে। চিকিৎসকেরা বলেন যে এই ফল ডায়াবেটিস রোগকেও নিয়ন্ত্রণে রাখে।
অনেকেরই সকাল 8টার মধ্যে অফিস ছুটতে হয়, তার আগে বাড়ির ছোট বড় হাজার রকমের কাজ, এত সব ঝক্কি সামলে শরীরচর্চার জন্য তেমন সময় পান না। কুছ পরোয়া নেই, শশা তো আছেই, আর সারা বছরই বাজারে পাওয়া যায়, তাই রোজ খেতে কোনো অসুবিধা নেই। স্যালাড বা রায়তাতে দিয়ে খেতে পারেন। বিশেষজ্ঞদের বলেন যে শশায় জলের পরিমাণ অনেক বেশি থাকে, এছাড়াও ক্যালোরির পরিমাণ খুব কম, তাই তো রোজ খেলে ঝরে যাবে মেদ। আমাদের রোজকার জীবনে যেসব ভিটামিনের দরকার হয় তার বেশিরভাগই কিন্তু শশার মধ্যে থাকে বলে মনে করেন বিশেষজ্ঞরা, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় সস্তার এই সবজি খেলে। গাজরের সঙ্গে শশা পিষে রস করে খেলে ভিটামিনের ঘাটতিও পূরণ করবে। বিরাট উপকার পাচ্ছেন এই ভেবে শশা খাচ্ছেন, কিন্তু কিছু ভুল অজান্তেই বিপদ ডেকে আনতে পারে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। অনেকেই দ্রুত ওজন কমানোর জন্য প্রায় সারাদিন ধরেই শশা খান। ফল হিসাবে শশা, সালাডে শশা, খাবারে শশা, কিন্তু এর অপকারিতাও আছে, জানেন কি? শশায় ক্যালোরি ভীষণ কম থাকে। যারা ওজন কমাতে চান তারা নিয়মিত এই ফলটি খান। বলা ভালো যে তাদের দৈনন্দিন খাদ্য তালিকায় শশা থাকে। এছাড়া যেহেতু শশায় জলের মাত্রা বেশি থাকে, সেহেতু এটা আমাদের ডিহাইড্রেটেড রাখতে সাহায্য করে, ফলে এই ফলটির একাধিক উপকারিতা আছে। শশার পুষ্টিগুণ কিছু কম নয়, ভিটামিন, মিনারেল এবং ফাইবার আছে এই ফলে প্রচুর পরিমাণে। তো অনেকেই ভাবেন শশা খেলে দ্রুত খাবার হজম হয়ে যায়, এটা আমাদের হজম ক্ষমতা বাড়ায়, এমন চলতি ধারণা দেখা যায়, যার ফলে অনেকেই সারাদিন শশা খেতে গিয়ে বিপদ ডেকে আনেন। এই স্বাস্থ্যকর পুষ্টিগুণ সম্পন্ন ফলটি তখন বিপদের কারণ হয়ে দাঁড়ায়। তো শশা কখন আর কেন স্বাস্থ্যের জন্য খারাপ? শশা যদি ঠিক করে কাটা না হয় তার মধ্যে থাকা টক্সিন থেকে যায়, তো এই কারণেই অনেক সময় শশা তেতো লাগে। শশা তেতো হওয়ার প্রধান কারণ হলো এর মধ্যে রয়েছে কিউকারবিটাসিন এবং টেটাসাইক্লিক টাইটারপেনিউড। এই ক্ষতিকর রাসায়নিকগুলো আমাদের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে, তাই শশা খেতে গিয়ে যদি তেতো লাগে সেটা খাবেন না। কিউকারবিটিন রয়েছে শশার মধ্যে, এটা মূত্রবর্ধক হিসাবে পরিচিত। ফলে শশা যদি বেশি খান তাহলে অতিরিক্ত জল প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যাবে, ডিহাইড্রেশন হবে। শশা খেলে কিডনির সমস্যাও দেখা দিতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে শশা, কারণ এতে রয়েছে পটাশিয়াম। কিন্তু আপনি যদি শশা বেশি মাত্রায় খান তাহলে হাইপার ক্যালোমিয়ার মতো রোগ হতে পারে। তো তখন শরীরে পটাশিয়ামের মাত্রা বেড়ে গিয়ে গ্যাস, পেট ফোলা ইত্যাদি সমস্যা দেখা দেয়। শশা বেশি খাওয়া মানে শরীরে বেশি জল প্রবেশ করা, আর শরীরে জল যত বেশি থাকবে তত রক্তের পরিমাণ বেশি হবে। আর রক্তের পরিমাণ বেশি হওয়ার অর্থ হলো রক্তনালীর উপর এবং হার্টের উপর চাপ সৃষ্টি হওয়া। এছাড়া আপনি যখন কোনো শ্বাসকষ্টজনিত সমস্যায় দীর্ঘদিন ভুগে থাকেন তাহলে শশা খাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে।
এই জন্য শসা খাওয়ার পর এই বিষয়গুলো মাথায় রাখুন। যখনই শসা খাবেন মনে রাখবেন এরপর ভুল করেও জল খাবেন না। শসায় প্রচুর পরিমাণে জল পাওয়া যায়, এমন অবস্থায় জল খেলে শরীর প্রয়োজনীয় পুষ্টি পায় না। শুধু শসাই নয়, যেসব সবজি ও ফলমূলে জলের পরিমাণ বেশি থাকে সেগুলো খাওয়ার পর জল না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়া আরও একটি কারণ রয়েছে, শসা খাওয়ার পর জল খেলে কাশির সমস্যা হতে পারে। জল ছাড়াও শসা খাওয়ার পর লস্যি ও দুধ খাওয়া উচিত নয় বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। এই কারণে পেট সংক্রান্ত সমস্যা, পাশাপাশি জ্বর, কাশির মতো সমস্যাও পড়তে হতে পারে। এরপর বলি, রাতেও তো স্যালাডে শসা খাচ্ছেন, কিন্তু তাতে কি ক্ষতি হচ্ছে? তো সকাল থেকে চাঁদি ফাটা রোদে ঘরের ভেতরেও টেকা দেয়, দরদর করে ঘেমে নিয়ে স্নান করে যাওয়ার অবস্থা। পাখা চালিয়ে স্নান করেও যেন আরাম নেই, বাইরে বের হলেই লু লেগে বা ডিহাইড্রেশন হয়ে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। এই অবস্থায় জল ছাড়া আরও একটি খাবারের চাহিদা তুঙ্গে। গরমে সব সমস্যার সমাধানে শশার কিন্তু বিশেষ ভূমিকা রয়েছে। এরপর বলি, শশা রাতে খাওয়া উচিত নয় কেন? কারণ শশার নিউট্রিশন ভ্যালু অনেকটাই বেশি, তাই গরমে এটি খাওয়া একেবারেই বন্ধ করবে না, বরং সঠিক উপায়ে খান। শশা অল্প পরিমাণে খেতেই পারেন, কিন্তু বেশি পরিমাণে খেলে হজম এবং কোষ্ঠকাঠিন্যের সহায়তা করলেও এটি অতিরিক্ত গ্যাসেরও কারণ হতে পারে। তাই খুব ভারী খাবারের সঙ্গে রাতে কখনোই শশা খাওয়া উচিত নয়। যদি পেটের সমস্যা থাকে তাহলে এই ফল খাওয়া উচিত নয়। হাইড্রেটেড রাখলেও ইলেকট্রোলাইটিক ভারসাম্যের ক্ষতি করতে পারে শশা। গরমে অতিরিক্ত খেলে ডিহাইড্রেশন শুরু হতে পারে। বিশেষজ্ঞদের মতে রাতে বা অতিরিক্ত শশা খেলে অ্যালার্জির সমস্যাও দেখা দিতে পারে। তো আজ এখানে আবার চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।